নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। শ্বাসকষ্ট যে শুধুমাত্র ফুসফুসের কারণেই হয় তা কিন্তু নয়। এই শ্বাসকার্যে বাধার একটা অন্যতম গুরুত্বপূর্ণ কারণ হতে পারে নাকের ভিতরে পলিপ। এই পলিপ কি? পলিপ কাদের হয়? পলিপ কেন হয়? কোন কোন লক্ষণ দেখা দিলে আপনি বুঝবেন আপনার নাকে পলিপ হয়েছে? আর পলিপের সঠিক চিকিৎসাই বা কী? এই সমস্ত বিষয়গুলো নিয়ে জানতে আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি যাকে consultant ENT surgeon, M medical centre, doctor Biswarup মুখোপাধ্যায়কে।
নমস্কার,
স্যার, প্রথমেই আপনাকে আমাদের ইমেজ বেঙ্গলে স্বাগত।
অনেক ধন্যবাদ।
স্যার, যেটা আমি শুরুতে বললাম যে আমাদের ফুসফুসের সমস্যার কারণে তো আমরা জানি সবার শ্বাসকষ্ট হয়, এটাই আমাদের প্রচলিত ধারণা। কিন্তু পলিপও যে একটা শ্বাসকার্যে বাধার বড় কারণ হতে পারে সেটা বুঝবো কী করে, এবং তার পাশাপাশি পলিপ কি জানবো এবং পলিপের লক্ষণ এবং কারণ।
মূলত আমরা যখন কোনো পেশেন্ট শ্বাসকষ্ট নিয়ে আসেন, আমরা সবসময় ভাবি যে হ্যাঁ, ওনার ফুসফুসেই হয়তো সমস্যা। কিন্তু অনেক সময় আমরা পরীক্ষা করে দেখি যে নাকের ভেতরে একটা সাদা সাদা ফোলা ফোলা আঙুরের থোকার মতন জিনিস জমে আছে। তা এখন এটা কেন হচ্ছে? পেশেন্ট এসে বলেন হ্যাঁ, আমি নাক দিয়ে শ্বাস নিতে পারছি না, আমার শ্বাসের অসুবিধা হচ্ছে, দম পাচ্ছি না, হাঁটতে গেলে কাজ করতে গেলে আমি দমের অভাব মনে করছি। তখন নাকের ভেতরে যদি আমরা পরীক্ষা করে দেখি যে না, শ্বাসের রাস্তাটা অপ্রশস্ত এবং ভেতরে এরম আঙুরের থোকার মতন জিনিস জমে আছে। তো সেটাই আমাদের প্রথম সন্দেহের একটা উদ্রেক করে যে নিশ্চয়ই এখানে পলিপ বলে জিনিসটা আছে। তাই পলিপ ব্যাপারটা কী? সাধারণত এটা অ্যালার্জি থেকেই এটা তৈরি হয়। কীরকম অ্যালার্জি? না, আমরা এনভায়রনমেন্টাল অ্যালার্জিতে সবসময় এক্সপোজড, বিভিন্ন ধুলোবালি বায়ুকণার মধ্যে রয়েছে, সেটা যখন সংস্পর্শে আসে এবং সেখান থেকে আমাদের হাঁচি সর্দি এগুলো তৈরি হয়। কিছু কিছু মানুষেরই এমন অ্যালার্জিক প্রবণতা বেশি থাকে যে তাদের ভেতরের দেওয়ালগুলো একটা বেলুনের মতন ফুলে গিয়ে পুরো রাস্তাটাকে বন্ধ করে দেয় এবং তখন মানুষ শ্বাস নিতে পারেন না এবং নাক দিয়ে ক্রমাগত জল পড়ে। তো কী থেকে আমরা প্রথমে বুঝতে পারি যে পলিপ হতে পারে? এই নাক বন্ধ এবং নাক দিয়ে জল পড়া, সঙ্গে কারো কারো একটু কাশির মতন অনুভূতি থাকে, কিন্তু তার থেকেও আমরা বুঝতে পারি যে নাকের পেছন থেকে হয়তো ঘন সর্দি গলার মধ্যে যাচ্ছে, তার থেকেও একটা কাশির সমস্যা হচ্ছে। এইটা হচ্ছে প্রথম আমাদের একটা অনুমান যে nasal polyp হচ্ছে। ভেতরে আমরা তখন পরীক্ষা করে দেখি যে হ্যাঁ, নাকটা ব্লক হয়ে আছে। যখন আমাদের সন্দেহের এই অনুমান হয় যে হ্যাঁ, এবার পলিপ হতে চলেছে, তখন আমরা নাকের ভেতরে একটা বিশেষ যন্ত্র আছে, তাকে আমরা নেজাল এন্ডোস্কোপ বলি, সেটা দিয়ে দেখি এবং আমরা সিটি স্ক্যান করি। কেন সিটি স্ক্যান করি? কারণ আমাদের জানতে হবে যে নাকের পাশে যে এয়ার পকেট বা বায়ুস্থলীগুলো আছে তার মধ্যেও কি পলিপ জমে আছে, তার মধ্যেও কি সর্দি জমে আছে। তো সেই যে চারিপাশের যে জায়গাগুলো, সেইগুলোকে আমাদের দেখতে হবে যে ওখান থেকে পলিপগুলো বেরিয়ে আসছে কিনা।
তো সেই সিটি স্ক্যান করে যখন আমরা বুঝবো যে হ্যাঁ এটা সত্যিই পলিপের সমস্যা, তখন আমরা এটাকে চিকিৎসায় যাব। এখন কী ধরনের চিকিৎসা আমাদের আছে? প্রথমত আমরা চেষ্টা করি একে ওষুধ দিয়ে সারানোর। এখন সমস্যা হচ্ছে এই অ্যালার্জি অনেকটা আমাদের ব্লাড প্রেশার বা ব্লাড সুগারের মতন, এটা যে শরীর থেকে একদম চলে যায় তা কিন্তু নয়। তো এটাকে কন্ট্রোল করতে হবে। এখন কন্ট্রোল করার কী উপায়? তো প্রথমত আমরা ওষুধ দিয়েই চেষ্টা করি। অনেক মানুষেরই দেখি আমরা নাকে কিছু জাতীয় স্প্রে, কিছু ওরাল মেডিসিন, সেগুলো দিয়ে আমরা এই পলিপটাকে কন্ট্রোল করতে পারি এবং একটা বেশ বড় শতাংশের পেশেন্ট কিন্তু এতেই ঠিক হয়ে যান। তার সঙ্গে তাকে কিছু সাবধানতা নিতে হয়, কীভাবে তিনি ধুলোবালি থেকে বাঁচবেন, আর কি কি স্বাস্থ্যসম্মত সাবধানতা নেবেন, নিজের ইমিউনিটি কীভাবে বাড়াবেন, খাওয়া দাওয়ার কী পরিবর্তন করবেন, সেইভাবে একটা পলিপের কন্ট্রোল হতে পারে। কিন্তু দুর্ভাগ্যবশত কিছু মানুষ এতে রিলিফ পান না, তাদের সেই ব্লক ফিলিংটা থেকে যায়, তাদের শ্বাসকষ্ট চলতে থাকে, নাক দিয়ে জল পড়া, হাঁচি ইত্যাদি চলতে থাকে। তাই যদি হয় তখন আসে আমাদের সার্জারির প্রয়োজনীয়তা। তো সার্জারিতে আমরা কি করি, আগেকার দিনে যেরকম সার্জারি করা হতো, আগে মুখের মধ্যে কোথাও কেটে নাকের ভেতরে ঢুকে সব করার প্রশ্ন আসতো, কিন্তু এখন এই এন্ডোস্কোপ উদ্ভাবনের পরে আমরা এন্ডোস্কোপ ঢুকিয়েই নাকের ভেতর দিয়েই ওটাকে অপারেট করতে পারি এবং সেখান থেকে পুরো যেখানে যেখানে সাইনাস অর্থাৎ এয়ার পকেটের মধ্যে সর্দি পলিপ জমে আছে সেগুলোকে বের করে আনতে পারি। সেইভাবে নাকের রাস্তাটাকে পরিষ্কার করা যায়, মানুষ ভালোভাবে শ্বাস নিতে পারেন। কিন্তু এখানে একটা পিটফল আছে বা ফ্যালাসি আছে, সেটা কি? সেটা আমাদের জানতে হবে যে এই যে আমি নাকের পলিপ অপারেশন করলাম, তার মানে যে আমি একদম রোগ মুক্তি হলো তা কিন্তু নয়। আমাকে কিন্তু ওই কিছু সাবধানতা, কিছু ওষুধ, কিছু ব্যায়াম ইত্যাদির মাধ্যমে আমাকে কিন্তু এই অ্যালার্জিটাকে কন্ট্রোল করে রাখতে হবে। কারণ পলিপের একটা সমস্যা হলো এটা বারবার ফিরে আসার একটা প্রবণতা থাকে এবং এরকমও হয়েছে বেশ কিছু মানুষের একাধিকবার অপারেশনের প্রয়োজন হয়েছে। তো সেটা আমরা অবশ্যই চাইবো না যে একজন পেশেন্টের বারবার অপারেশন দরকার হোক। প্রথমবারে তাকে অপারেশন করার পরে তাকে কিছু সাবধানতা, ওষুধপত্র, ব্যায়ামের মাধ্যমে আমরা চেষ্টা করব তিনি যাতে অ্যালার্জি ফ্রি থাকেন। অ্যালার্জি ফ্রি থাকলে আবার পলিপ ফিরে আসবে না। তো এই মূলত যদি আমরা ছোট করে ভাবি বা সামারি করতে পারি, এই হচ্ছে আমাদের পলিপের চিকিৎসা এবং তার ম্যানেজমেন্ট।
আমি যেটা জানতে চাইবো যে পলিপ কেন হয় বা কাদের হয়?
পলিপ তাদেরই হয় যাদের মূলত অ্যালার্জির সমস্যা বেশি থাকে। এবার কাদের সেটা সমস্যা থাকে, মানে আমিও আপনার এনভায়রনমেন্ট এক্সপোজড হলাম, আপনিও এনভায়রনমেন্ট এক্সপোজড হলেন, আমার পলিপ হলো কিন্তু আপনার হলো না। তার কারণ কি? তাদের রক্তকণিকার মধ্যে দেখতে হয় আমাদের ইওসিনোফিল কাউন্ট বেশি আছে কি না, আইজিই বলে একটা রক্তের মধ্যে জিনিস থাকে সেটা বেশি আছে কিনা। এইগুলো বেশি থাকার অর্থ হচ্ছে যে আমার অ্যালার্জিক পোটেনশিয়াল, অর্থাৎ আমার মানে মানুষের যে অ্যালার্জি অর্থাৎ এনভায়রনমেন্টের যে অ্যালার্জেন হচ্ছে তাতে রেসপন্ড করার যে ক্ষমতা, সেইটা আমি একটু বেশি রিঅ্যাক্টিভ, অন্যদের তুলনায় কম রিঅ্যাক্টিভ। তাই জন্য এখন একটা কথা এসছে যাকে আমরা বলি নেজোব্রঙ্কিয়াল অ্যালার্জি। এর মানে হচ্ছে এই যে অ্যাজমা মানে ফুসফুসের সমস্যা এবং পলিপ, এরা কিন্তু আলাদা নয়, এরা কিন্তু একই রোগ। তাই পুরো রোগটাকে আমরা এখন নেজোব্রঙ্কিয়াল অ্যালার্জি বলি এবং এটাকে এখন বলা হয় ওয়ান এয়ারওয়ে ওয়ান ডিজিজ, অর্থাৎ পুরো যে শ্বাসনালী নাক থেকে শুরু করে পুরো ফুসফুস অবধি, সেই পুরো অংশটাই কিন্তু এই অ্যালার্জেনের প্রভাবে বিঘ্নিত হতে পারে এবং সেখানেই তখন আমাদের অন্যান্য রিয়াকশনসগুলো হবে এবং সর্দি তৈরি হবে, নাকের ভেতরে জল তৈরি হবে। যেরকমভাবে ফুসফুসের মধ্যে জল আর তৈরি হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, ঠিক একইভাবে নাকের মধ্যে ওইগুলো তৈরি হবে। তো মেইনলি অ্যালার্জি হচ্ছে কিন্তু নেজাল পলিপের উৎপত্তি।
আচ্ছা স্যার, ছোট বাচ্চাদেরও কি পলিপ হতে পারে?
ছোট বাচ্চাদের সাধারণত কম হয়, কারণ সে যখন স্কুলে যাচ্ছে তার অ্যালার্জেনের এক্সপোজার শুরু হলো, তখন থেকে তার রিঅ্যাক্টিভিটি শুরু হলো, অর্থাৎ সে অ্যালার্জিতে এক্সপোজার হতে শুরু করলো এবং তখন তার অ্যান্টিবডি তৈরি হলো। সো প্রথমেই যে খুব ছোট বাচ্চাদের পলিপ হয় তা কিন্তু নয়, তাদের অন্য সমস্যা হয়, নেজাল অ্যালার্জি থাকে, যাকে আমরা অ্যালার্জিক রাইনাইটিস বলি, সেটা হতে পারে। বাচ্চাদের একটা বড় সমস্যা থাকে, বাচ্চাদের নাকের পেছনে একটা গ্ল্যান্ড থাকে যাকে আমরা অ্যাডিনয়েড বলি, সেই অ্যাডিনয়েড গ্ল্যান্ডটা বড় থাকলেও তার কিন্তু নাকের ব্লক বা নাকের শ্বাস নিতে অসুবিধা হতে পারে। তো পলিপটা হয় সাধারণত আমরা দেখেছি 12-13 বছরের পর থেকে, যখন সাইনাসটা গ্রো করলো, সে একটু বড় হলো, নাকের পাশের হাওয়ার পকেটের মধ্যে সর্দি জমার সুযোগ হলো, তখন থেকে কিন্তু পলিপটা হওয়া শুরু করে। খুব ছোট বাচ্চাদের সাধারণত পলিপ হয় না, একদম অসম্ভব বলবো না, কিন্তু সাধারণত হয় না।
আচ্ছা আচ্ছা স্যার, আরেকটা যেটা ব্যাপার যে যেহেতু আমাদের এখন ভীষণভাবে পলিউশন বাড়ছে, তাহলে কি আমি এটা বলতে পারি আপনার কাছে যে পলিপ আক্রান্ত রোগীর সংখ্যাও বাড়ছে?
হ্যাঁ অবশ্যই, যেহেতু আমাদের অ্যালার্জেনের সংখ্যা বাড়ছে, আমাদের বাতাসে সাব পার্টিকুলেট ম্যাটার বাড়ছে, 2.5 মাইক্রনের নিচে আমাদের অনেক পার্টিকলস আমরা দেখতে পাচ্ছি এনভায়রনমেন্টে। সুতরাং যে অ্যালার্জিক ইন্ডিভিজুয়াল যে অ্যালার্জিতে বেশি রেসপন্ড করে বা যে রিয়্যাক্ট করে তার সমস্যাগুলো বেশি হবে। এবং যেহেতু পলিউটেন্ট লেভেল বাড়ছে এবং আমরা যারা আগে দেখতাম এত বেশি নয়, অ্যালার্জিক রাইনাইটিস বলুন, নেজাল পলিপ বলুন, এত বেশি আমরা দেখতে পাই। আমি যখন ধরি 20 বছর আগের কথায় যদি ভাবি, তখন আমরা প্রত্যেক দিন যে কজন পলিপ বা নেজাল অ্যালার্জির সমস্যা পেতাম, সেই তুলনায় এখন অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। সুতরাং পলিউশনের সাথে একটা বিশেষ প্রত্যক্ষ যোগাযোগ আছে।
আচ্ছা স্যার, যদি সঠিক সময়ে পলিপের না চিকিৎসা করা হয় তাহলে সেটা কতটা মারাত্মক হতে পারে?
সেটা এক নম্বর হচ্ছে, সে তো একটা তার দৈনন্দিন জীবনযাত্রা তো ব্যাহত হচ্ছেই, কারণ তার কোয়ালিটি অফ লাইফ সাফার করছে, সে নাক দিয়ে শ্বাস নিতে পারছে না, হাঁচি হচ্ছে, তার কার্যক্ষমতা কমে যাচ্ছে, যে ছাত্র তার পড়াশোনায় বিঘ্ন ঘটছে, তার রেগুলার অ্যাক্টিভিটিতে অসুবিধা হচ্ছে, তার কনসেন্ট্রেট করতে অসুবিধা হচ্ছে, তার ডিসিশন মেকিং, অ্যানালিটিক্যাল পাওয়ার এগুলোতেও অসুবিধা হচ্ছে। এটা তো একটা সমস্যা। আরেকটা হচ্ছে যদি পলিপ আমি আনট্রিটেড রেখে দিই, তাকে চিকিৎসা করলামই না, এবার পলিপ সে পাশে পাশের স্ট্রাকচারের ওপর চাপ দিতে থাকবে, ছোট ছোট পাতলা পাতলা হাড় আছে, সেই হাড় ভেদ করে সে নাকের ভেতর থেকে চোখের মধ্যে ঢুকবে, নাকের উপরে ব্রেন থাকে, নাকের হাড় ভেঙে করে ব্রেনের মধ্যে ঢুকবে। সুতরাং সেক্ষেত্রে সাইনাসের যে সমস্যাগুলো সেগুলো শুধুই নাকে সীমাবদ্ধ থাকছে না, সেখান থেকে চোখে, ব্রেনে এগুলোতেও ছড়িয়ে পড়ছে। এবং এই যদি থাকে এবং তার যদি দেখা যায় তার family history of asthma positive, তার কিন্তু শ্বাসকষ্ট, অন্যান্য শ্বাসকষ্টগুলোও শুরু হবে।
আচ্ছা তাহলে স্যার, এই যে চিকিৎসাটা আপনারা করে থাকেন, প্রথমত আপনারা রোগ নির্ণয় কিভাবে করেন?
ওই যে আগে প্রথমেই বললাম যে প্রথমে আমরা তাকে নাকের ভেতরটা এক্সামিন করি, তারপরে এন্ডোস্কোপ ঢুকিয়ে দেখি যে পলিপটা দেখা যাচ্ছে কি না, দেখাই, তাতেই আমরা অনেকটা ডায়াগনোজ করতে পারি। তারপর সিটি স্ক্যান করে দেখি যে হ্যাঁ, নাকের পলিপ শুধু নাকেই সীমাবদ্ধ না সাইনাসের মধ্যে ঢুকেছে। সেই সঙ্গে কিছু রক্ত পরীক্ষা যেমন ইওসিনোফিল, আইজি ইত্যাদি দেখা, তার অ্যালার্জিক প্রবণতাটা কতটা সেটা লক্ষ্য করা। তারপরে আমাদের আসে ওষুধের ব্যাপারটা।
আচ্ছা স্যার, একটা বিষয় আমার জানার যে মেডিসিন দ্বারা কন্ট্রোল তো করা যায়, কিন্তু কোন পর্যায়ে পৌঁছলে সেটা অপারেশন করতে হয়?
হ্যাঁ, তো যখন আমরা প্রথমে তো ওষুধ চেষ্টা করব, তো ওষুধ কতদিন চেষ্টা করব? আমরা 4 থেকে 6 সপ্তাহ ওষুধ দিয়ে চেষ্টা করি, তাতে অনেক মানুষেরই ভালো থাকেন। কিন্তু যদি দেখা গেল যে না, তিনি ফিরে আসছেন বারবার এবং তার সমস্যা কাটছে না, তার পলিপগুলো সাইজ যেরকম ছিল সেরকমই থাকছে, ওষুধে কী হয়, পলিপগুলো সাইজটা শ্রিঙ্ক করে, অর্থাৎ রাস্তাটা পরিষ্কার হয়, সে নাক দিয়ে ভালোভাবে শ্বাস নিতে পারে। কিন্তু সে পলিপ যদি সাইজ না কমে, পলিপ যদি একই সাইজ থাকে, নাকের রাস্তাটা বন্ধ হয়ে থাকবে, সে শ্বাস নিতে পারবে না। তো সেটা আমরা দেখে বা এন্ডোস্কোপ দিয়ে দেখে বুঝতে পারবো যে তার না পলিপের treatment টা হচ্ছে না ঠিক মতন, তাকে সার্জারির প্রয়োজন আসছে।
একদম। স্যার, লাস্টলি যেটা বলবো যে পলিপ রোগীদের কি করণীয় এবং কি করণীয় নয়?
প্রথমত হচ্ছে পলিপটা কেন হচ্ছে, তো অ্যালার্জি প্রথম কারণ। তাহলে আমাকে কি করতে হবে, আমাকে ধুলোবালি ইত্যাদি থেকে বাঁচতে হবে। তো সুতরাং আমি যেখানে পাবলিক প্লেসে যাব, বিশেষত মেট্রোতে আমরা কেন মেট্রোটাকে বিশেষ জোর দিই? এখন মেট্রো মানে প্রত্যেকটা মেট্রোর এসি রেকগুলো সব এসি, এয়ার কন্ডিশন, সেখানে অনেক মানুষ একসাথে থাকছেন এবং কারো অনেকেরই আছেন কিছু ভাইরাল ইনফেকশন থাকছে, তারা হাসছেন কাশছেন, সেগুলো ওই এসির মধ্যে ঘোরাঘুরি করছে এবং তাতে যে অ্যালার্জিক ইন্ডিভিজুয়াল, যার অ্যালার্জির রিয়্যাক্ট করার প্রবণতা বেশি, সে চট করে সেটাকে গ্রহণ করছে। তো সেই জন্য সে যদি পাবলিক প্লেসে যায় তাকে মাস্ক পরে থাকা, ও খোলা মাঠে তার প্রয়োজন হবে না, কিন্তু বদ্ধ জায়গায় যেখানে অনেক মানুষ ঘোরাঘুরি করছেন, যেখানে আমরা জানি তার ধুলোবালির সমস্যা আছে, সেখানে কিন্তু তাকে মাস্ক পরা এখনও দরকার। 1 নম্বর। 2 নম্বর হচ্ছে আপনি একটা অ্যালার্জেন প্রবণ জায়গায় গেছেন, আপনি জানেন এখানে ধুলোবালি আছে, একটা মাঠ আছে, সেখানে প্রচুর ধুলো, প্রচুর মানুষ ঘোরাঘুরি করছেন, বাড়ি ফিরে এলেন, বাড়ি ফিরে এসে প্রথমেই মুখটা ধুয়ে নিলেন, দিয়ে একটু জল গলার পেছনে নিয়ে গিয়ে গার্গল করে ফেললেন, তারপরে একটু জল ঢোক ঢোক করে খেয়ে ফেললেন। তাতে কি দাঁড়ালো, আপনি যা ধুলোবালি মুখের মধ্যে রেখেছেন সেটাকে আপনি ওয়াশ আউট করে দিলেন। আজকাল নাকের নেজাল ক্লিনজিং সলিউশন পাওয়া যায়, নর্মাল স্যালাইন ক্লিনজিং সলিউশন, সেটা দিয়ে আপনি নাকটা পরিষ্কার করলেন। এটা হচ্ছে একটা। দ্বিতীয় হচ্ছে কিছু খাবার দাবার, যেমন ধরুন ঝাল মশলা, ঠান্ডা, এই জিনিসগুলোকে অ্যাভয়েড করা, এগুলোতে আবার চট করে অ্যালার্জি প্রবণতা বেড়ে যায়। তৃতীয়ত হচ্ছে যেখানে অলরেডি আপনি জানেন যে কারো কোনো মানুষ অলরেডি ইনফেক্টেড হয়ে আছেন, তার কাছ থেকে দূরে সরে আসা। বাড়িতে বাচ্চা আছে, তার কাছে গিয়ে যেন হাঁচি বা কাশি না করা, কারণ তাতে সে চট করে আপনি তার অ্যালার্জিটা তাকে ট্রান্সমিট করে দিচ্ছেন। তো সেই জিনিসগুলোকে খেয়াল রাখা, সেভাবে আপনি অনেকটা নিজের প্রোটেকশন নিতে পারেন।
স্যার, মাস্ক ব্যবহার করাটা কি ইম্পর্ট্যান্ট?
অবশ্যই মাস্কটা আমাদের বিশেষভাবে জরুরি, বিশেষত এখন যদিও কোভিডের ব্যাপারটা অতটা নেই, কিন্তু এরকম তো নয় যে অন্যান্য ভাইরাল ইনফেকশন নেই, সুতরাং অন্য ভাইরাল ইনফেকশনও কিন্তু এই মাস্কের প্রয়োজনীয়তাটা একই রকম। তো যেখানেই যখন দেখা যাচ্ছে সেখানে একটা সময় আসে, যেমন ধরুন কিছুদিন আগেই ছিল আমাদের বায়ু পরিবর্তন হচ্ছিল, প্রচণ্ড ভাইরাল ইনফেকশন সবার হচ্ছিল, তো সেখানেও আমরা বলছিলাম যে আপনার মাস্ক ব্যবহার করুন, কারণ এই ইনফেকশনগুলো ভীষণভাবে কন্টাজিয়াস। কোভিড আসার পরে বিভিন্ন ভাইরাসের তাদের প্রকৃতিগত কিছু পরিবর্তন হয়েছে, তাহলে সেই জন্য ভাইরাল ইনফেকশন হওয়ার প্রবণতাটা অনেকে বেড়ে গেছে, মানুষের ইমিউনিটি কমে গেছে, তো সেই জন্য মাস্ক পরার প্রয়োজনীয়তাটা থাকছেই।
একেবারে অনেক ধন্যবাদ স্যার। আশা করি যারা এই শ্বাসকষ্ট নিয়ে ভুগছেন, আমরা তো ফুসফুসের কথা অবশ্যই জানি, কিন্তু তার পাশাপাশি আমাদের কিন্তু এই পলিপের কথাও ভাবতে হবে এবং তার সঠিক চিকিৎসাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্যার, আপনাকে ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। সকলে ভালো থাকুন, নমস্কার।